নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Mrinmoy Sahaj এর পক্ষ থেকে। আজকে কথা বলবো আপনার ডিস্ট্রিক্টের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকা সমস্ত ডিস্ট্রিক্টের অফিসিয়াল লিঙ্ক এবং সেই অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে কেমন এবং কি কি কাজ হয়। দেখুন, সর্বপ্রথম আপনার মনে কোশ্চেন আসতেই পারে, কেন যাব ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে? তো সেজন্য একটা কথাই জানিয়ে রাখি, ডিস্ট্রিক্ট ওয়েবসাইটটা জেনে রাখা একটা কারণের জন্য ভালো নয়। আমরা তার মধ্যেও কিছু কারণ বলছি। যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো রিক্রুটমেন্টের নোটিশ প্রকাশ করা হয়, সেটা আপনি অন্য কোনো ওয়েবসাইট থেকে পাবেন না, শুধুমাত্র ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটেই রিক্রুটমেন্টের সেকশন থেকেই পাবেন এবং সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্টে কী ঘটছে, যেমন বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প বা অন্যান্য স্কিমে বা টেন্ডার, সমস্ত লিস্ট, কোথায় কি কাজ হচ্ছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কতগুলো গ্রাম রয়েছে, তার এরিয়া কতটা, একটা ডিস্ট্রিক্টের ম্যাপ ডাউনলোড করতে, অর্থাৎ আপনি যদি প্রজেক্ট করতে চাইছেন একটা ডিস্ট্রিক্টের মধ্যে, তার প্রজেক্টের সমস্ত তথ্যই কিন্তু পেয়ে যাবেন ওই ডিস্ট্রিক্ট ভিজিট করার সাথে সাথে। শুধুমাত্র এই সমস্ত কথা নয়, যদি বলতে শুরু করি একাধিক অপশান রয়েছে, অর্থাৎ যেগুলো একটা ভিডিওর মধ্যে সম্ভব নয়, তবুও যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন সে ডিস্ট্রিক্টে ট্যুরিস্ট স্পট কতগুলো রয়েছে, সরকারি যে ট্যুরিজম তাতে কিভাবে বুক করবেন, এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকেই কিন্তু লিঙ্ক পাবেন বা সেখান থেকেই যাবতীয় কাজকর্ম দেখা যায় বা নোটিশগুলো পড়া যায়। অর্থাৎ ডিস্ট্রিক্টে কি বর্তমানে ঘটছে, কি ঘটতে চলেছে, রিক্রুটমেন্টের নোটিশ, সমস্ত তথ্য দেখার জন্য আপনাকে আপনার ডিস্ট্রিক্টের ওয়েবসাইটটা জানতেই হবে। তো আজকে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট অর্থাৎ যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে যাব এবং তার ইন্টারফেস অর্থাৎ প্রথমের হোম পেজটা দেখতে কেমন, কোন লিঙ্কে ক্লিক করে আপনি আসবেন, এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা, সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট চাই। আপনি আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ব্যবহার করে ডেস্কটপ মোড ওপেন করে নিন এবং এই লিঙ্কগুলো একটা একটা করে পুট করুন, তাহলেই সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। চলুন সরাসরি স্ক্রিনের মধ্যে। জেলাভিত্তিক অ্যাক্টিভিটি লক্ষ্য করার জন্যই, সেটা হতে পারে নোটিশ, সেটা হতে পারে অ্যানাউন্সমেন্ট, রিক্রুটমেন্ট, টেন্ডার, ইভেন্ট, যা কিছু হোক না কেন, নির্দিষ্ট জেলার নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটের রয়েছে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলেই তবে সে জেলায় যদি কোনো কিছু বর্তমানে চলছে বা চাকরির নোটিশ চলছে, তাহলে সেগুলো নিয়ে ফর্ম ফিল আপ বলুন, সব কিছুই জানতে পারবেন। সেজন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে তার ওয়েবসাইটগুলো আপনি জানতে চলেছেন। অবশ্যই খাতা কলম নিয়ে বসুন, ওয়েবসাইটের লিঙ্কটি আমরা বলবো এবং এর সাথে আলোচনা করব যে সেই ডিস্ট্রিক্টটার হোম পেজটা দেখতে কেমন। দেখুন, আমরা বর্তমানে রয়েছি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে। তো পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে আসতে গেলে আপনাকে লিখতে হবে paschimmedinipur.gov.in। তো এই লেখাটা লিখলেই আপনারা সরাসরি পশ্চিম মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এখান থেকে উপর দিকে হোম ছেড়ে সমস্ত ডিটেলস কিন্তু পাবেন। অনেকের প্রজেক্ট করার ক্ষেত্রে সেই ডিস্ট্রিক্টে যাবতীয় তথ্য বা ম্যাপ ডিটেলস কিন্তু জানতে হয়। সব কিছুই পাওয়া সম্ভব একটা ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেই ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে এরিয়া কত, কতগুলো গ্রাম রয়েছে এবং তার রিক্রুটমেন্টের notice, announcement notice, tourism বা ট্যুরিস্ট স্পট কী কী রয়েছে, সব কিন্তু তথ্য পাবেন ওয়েবসাইট ভিজিট করলে। অর্থাৎ আমরা সর্বপ্রথম পশ্চিম মেদিনীপুর নিয়ে আলোচনা করলাম, তারপর আসছি উত্তর দিনাজপুর। তো উত্তর দিনাজপুর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে গেলে uttardinajpur.gov.in। একইভাবে সমস্ত ওয়েবসাইটগুলোই এলোমেলো করে থাকলেও প্রায় সবই একই অপশানগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ এখান থেকেও আপনারা স্কিম জানতে পারবেন, নোটিশ হিসেবে রিক্রুটমেন্টের ডিটেলস, টেন্ডার, ইভেন্ট সমস্ত কিছু কিন্তু জানতে পারেন। এরপর আসি পুরুলিয়া। পুরুলিয়া জেলায় কিন্তু ওয়েবসাইটটা একটু পরিবর্তন, যেটা আপনাদের সামনে বর্তমানে। তো এখানে পুরুলিয়া জেলা পরিষদ .in লিখলেই কিন্তু এই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। ইভেন্ট, নূতন কি ইভেন্ট চলছে বা নূতন নোটিশ কী সব রয়েছে, হেল্প ডেস্ক, সমস্ত তথ্য কিন্তু এখান থেকে কন্ট্যাক্ট আসে গিয়ে আপনি সরাসরি ডিস্ট্রিক্টের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্ত তথ্য কিন্তু এখান থেকেই পাবেন। তো যাই হোক, এখানে কিন্তু শুধুমাত্র যে টেন্ডার, শুধুমাত্র যে নোটিশ, শুধুমাত্র যে রিকমেন্ডেড ডিটেলস দেওয়া হয় তা নয়, ডিস্ট্রিক্ট ওয়াইজ যা অ্যাক্টিভিটিস চলে সেগুলো কিন্তু সেই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটেই থাকে। আপনি যদি অন্য ওয়েবসাইট বা অন্য কোথাও ভিজিট করে দেখেন তাহলে আপনি সঠিক তথ্য পাবেন না। যাই হোক, এরপরে আসি সাউথ 24 পরগনা। সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টটাও একই, সাউথ 24 পরগনা 24টা 24 লিখতে হবে, .gov.in লিখবেন, সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। প্রায় সমস্ত ওয়েবসাইটে একই অপশানগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপর রয়েছে নর্থ 24 পরগনা, একই রকম দেখতে এবং এখানেও কিন্তু সেই একই অপশানগুলোই রয়েছে। আপনার যেটা মনে হচ্ছে, আপনি যদি নর্থ 24 পরগনা থেকে হয়ে থাকেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এই ওয়েবসাইটটা ফলো রাখুন ডিস্ট্রিক্টের মধ্যে কিছু রিক্রুটমেন্ট, কিছু নোটিশ, কিছু টেন্ডার পাওয়ার জন্য।
একইভাবে আমরা Nadia ডিস্ট্রিক্টে যাচ্ছি, Nadia ডিস্ট্রিক্টের পেজটাও সেম। তো Nadia ডিস্ট্রিক্টে আসার জন্য nadia.gov.in লিখবেন, সরাসরি ওয়েবসাইটে আসবেন। তারপর আসছি Murshidabad, একইভাবে murshidabad.gov.in লিখবেন, একই ওয়েবসাইট, একই রকম দেখতে, সমস্ত অপশানগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল করা রয়েছে। একইভাবে আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টে, সরি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে যাচ্ছি। পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্টেও একই অপশান অ্যাভেলেবেল করা রয়েছে, purbamedinipur.gov.in লিখে সরাসরি ওয়েবসাইটে আসতে পারেন। একইভাবে পশ্চিম মেদিনীপুর প্রথমেই আলোচনা করলাম, তারপর Malda ডিস্ট্রিক্ট। কিছু কিছু ডিস্ট্রিক্টে ওয়েবসাইটে আসলে কিছু পপ আপ ভেসে আসে, সেই ডিস্ট্রিক্টে বর্তমানে যা চলছে বা কিছু নোটিশ নিয়ে তারা কিন্তু সামনে স্ক্রিনে দিয়ে রাখে। তো যাই হোক, এটা কেটে দিবেন, তারপরে ওই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে আসবেন, malda.gov.in লিখবেন, Malda ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে যাবেন। একইভাবে আপনারা Kalimpong ডিস্ট্রিক্টের জন্য এখানেও Kalimpong লিখবেন, kilimpong.gov.in লিখে কিন্তু সরাসরি ওয়েবসাইটে আসবেন, সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে পাবেন। তারপর Kolkata ডিস্ট্রিক্টের জন্য একটু আলাদা, এটা রয়েছে আপনার Kolkata ডিস্ট্রিক্টের জন্য। Kolkata ডিস্ট্রিক্ট মিউনিসিপ্যালিটি এলাকা এবং সেখান থেকে সমস্ত কাজকর্ম হয়ে থাকে, তো তাদের ডিস্ট্রিক্টের পেজটা একটু আলাদা হওয়ারই কথা। তো যাই হোক, আমরা Kolkata ডিস্ট্রিক্ট আপনাদেরকে দেখালাম। তারপর চলে যাচ্ছি ডিস্ট্রিক্ট Hooghly. তো Hooghly ডিস্ট্রিক্টের জন্য hooghly.nic.in লিখবেন, সরাসরি Hooghly ডিস্ট্রিক্টের পেজে যাবেন। Hooghly ডিস্ট্রিক্টের মধ্যে যা যা হয়ে থাকে সেগুলো কিন্তু জানতে পারবেন। তারপর আসি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ। তো দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ .org লিখবেন, সরাসরি এই ওয়েবসাইটে ভিজিট করবেন, এখান থেকেও সমস্ত তথ্য পাবেন। সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু এখানে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখছি। Darjeeling district darjeeling.gov.in লিখবেন, সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এখান থেকে সমস্ত তথ্য পাবেন। একইভাবে Cooch Behar ডিস্ট্রিক্ট, Cooch Behar ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও একই, coochbehar.gov.in, সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। একইভাবে Birbhum, Birbhum ডিস্ট্রিক্টের জন্যও একই, birbhum.gov.in, সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটটা ভিজিট করে সমস্ত তথ্য পাবেন। আপনি যদি Birbhum এলাকা থেকে হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কে কোন ডিস্ট্রিক্টের মধ্যে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেই ডিস্ট্রিক্ট নিয়ে বেশি ভিডিও বানানোর চেষ্টা করব। পরবর্তীতে আবাস প্লাস লিস্ট থেকে আরম্ভ করে কারা কারা বাড়ি পাচ্ছে, কারা কারা বাড়ি পাবে, সমস্ত তথ্য কিন্তু এই ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। তারপর রয়েছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান আপনারা paschimbardhaman.gov.in লিখুন, সরাসরি এই ওয়েবসাইটে আসবেন। এখান থেকেও প্রায় কম বেশি একই অপশানই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তারপর রয়েছে Bankura. Bankura ডিস্ট্রিক্টের জন্য আপনাদেরকে bankura.gov.in লিখে এখানে আসতে হবে। তো এখানে একই অপশানগুলো অ্যাভেলেবেল করা রয়েছে। Bankura ডিস্ট্রিক্টের পেজটা একটু দেখতে আলাদা, কেন আলাদা সেটা আপনারা জানেন। যে থিম যে ডিস্ট্রিক্টের জন্য প্রযোজ্য সেটাই কিন্তু দেওয়া রয়েছে। তারপর Alipurduar, Alipurduar এ আপনাদের alipurduar.gov.in লিখে আসতে হবে এবং Alipurduar এর থিম অবশ্যই আপনারা জানেন জন্য তার থিমও কিন্তু আলাদা। তো থিমটা সেসব ডিস্ট্রিক্টের উপর ম্যাচ করেই বানানো হয়েছে, সেটা দেখেও আপনারা যাতে বুঝতে পারেন যে ম্যাচ করে বানানো হয়েছে বলে। তারপরে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আবাস প্লাস লিস্ট বা প্রফেশনাল লিস্ট বা স্যাংশন লিস্ট এগুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকুন। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রেই কিন্তু এই লিস্ট রয়েছে। তো আপনি সেসব লিস্টগুলো দেখার জন্য কিভাবে যাবেন, কোথায় যাবেন, সম্পূর্ণ তথ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে জানতে চলেছেন। তারপর রয়েছে Jhargram, jhargram.gov.in লিখেও আসতে পারেন। তো আমরা এই সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে। Jalpaiguri আপনাদেরকে বলা হয়নি, Jalpaiguri ডিস্ট্রিক্টের জন্য অবশ্যই jalpaiguri.gov.in লিখে সরাসরি Jalpaiguri ডিস্ট্রিক্টের মধ্যে আসতে পারেন। তারপর রয়েছে Howrah, Howrah ডিস্ট্রিক্টের জন্য howrah.gov.in লিখে কিন্তু ওয়েবসাইটে আসতে পারেন। তো কম বেশি আমরা প্রায় সমস্ত ডিস্ট্রিক্টের ওয়েবসাইটের লিঙ্ক আমরা বলে দিলাম, যদিও আমরা লিখছি না, তো লিখলে সমস্যা হতে পারে। তো আপনারা ভিডিওটা পজ করে করে সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটটা দেখে নিতে পারেন, তার ইন্টারফেসটা দেখে নিতে পারেন। অন্যান্য ওয়েবসাইট ভিজিট করে যদি দেখেন সেখানে আপনি ফ্রড হতে পারেন বা সেখান থেকে রং ইনফরমেশন পেতে পারেন। ডিস্ট্রিক্টের সমস্ত তথ্য পাওয়ার জন্য আপনাদেরকে ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটই ভিজিট করতে হবে। ধন্যবাদ। আশা করি ডিস্ট্রিক্ট ওয়েবসাইটগুলো তো বুঝে গেলেন। আপনার ডিস্ট্রিক্টের ওয়েবসাইট কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটাও জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।